আজকে আপনাদের গোবিন্দভোগ চাল দিয়ে খুব সহজে কম সময়ে কম মশলা দিয়ে নিরামিষ ডুমুর আলুর তরকারি করে দেখাবো।
নমস্কার বন্ধুরা, Randhanika forty eight চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে একটা নতুন রেসিপি করে দেখাবো। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক।
আপনাদের কাছে একটা অনুরোধ রইল, পুরো রেসিপিটা দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে একটু কিছু মিস হয়ে গেলে তখন রান্নাটা ঠিক করে হবে না। ডুমুর আপনারা সবাই চেনেন, তাও ডুমুরটা একবার আপনাদেরকে দেখিয়ে দিলাম। ডুমুরটা এইভাবে আস্তে আস্তে ওপর থেকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু একটু করে কেটে নিতে হবে। পুরো ডুমুরটা ঘুরিয়ে দেখুন এইভাবে কেটে নিলাম। আর এটা আপনার বটিতেও কাটতে পারেন, চাকুতেও কাটতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখলেন যে বীজ কিন্তু একটুও বেরোলো না। এইভাবে যদি আপনারা ডুমুর কাটেন তাহলে ডুমুর খেতে খুব ভালো হয়। আর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে কেটে নিতে হবে, আপনারা দেখে বুঝতে পারলেন নিশ্চয়ই। তারপর ডুমুরটাকে নুন জলে ভিজিয়ে রাখতে হবে আধা ঘন্টা মতন। আর এদিকে আলুটাও ছোট ছোট করে কেটে নিলাম। তারপর কুকারটা বসিয়ে দিলাম, দিয়ে কুকারে জল দিয়ে দিলাম। জল দিয়ে ভিজিয়ে রাখা ডুমুরটা কুকারের ভেতর দিয়ে দেবো। দিয়ে ঢাকা লাগিয়ে দুটো সিটি মেরে নেবো। কচি ডুমুর যদি হয় তাহলে দুটো সিটি মারলেই খুব সুন্দর নরম হয়ে যাবে। ডুমুরটা সিটি হতে হতে এদিকে মশলাটা রেডি করে নিয়ে একটা মিক্সি জার নিয়ে নিলাম, তার ভেতর কাঁচা লঙ্কা দিলাম আর আদা একটু থেতো করে দিয়ে দিলাম, আর এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে ঢাকা লাগিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। পেস্টটা হয়ে গেলে ঢাকাটা খুলে নিলাম, নিয়ে একটা বাটিতে ঢেলে রেখে দিলাম। আপনাদের যদি এই গোবিন্দভোগ চাল দিয়ে ডুমুরের রেসিপিটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন। যখনই কোনো ভিডিও ফেলা হবে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। কড়াইটা আগে থেকে গরম বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেলে তার ভেতর তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়া হয়ে গেলে তেলটা ভালো করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিয়ে তার ভেতর এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। দারচিনি লবঙ্গ দেওয়া হয়ে গেলে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে ফোড়নটাকে ভালো করে নেড়ে নিয়ে একটু ভেজে নিতে হবে। যখন ভাজা হয়ে যাবে তার ভেতরে ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো কড়াইয়ের ভেতর দিয়ে দিতে হবে। দিয়ে নেড়ে নিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। আলুটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন তার ভেতর তেজপাতা দিয়ে দেবো। তেজপাতাটা দিয়ে কড়াইয়ের মাঝখানে আলুগুলো সরিয়ে নিয়ে তেজপাতাটা দিয়ে একটু ভাজা হয়ে গেলে তার ভেতর গোবিন্দভোগ চাল দিয়ে দেবো। এই গোবিন্দভোগ চালটা আগের দিন রাত্রেবেলায় ভিজিয়ে রেখে দিয়েছিলাম, খুব সুন্দর ফুলে গিয়েছিল। সেই ভেজানো চালটা কড়াইয়ে আলুর ভেতরেই দিয়ে দিতে হবে। দিয়ে নেড়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ যখন ভাজা হয়ে যাবে তখন দেখবেন চালটা আর লেগে যাচ্ছে না, তখন ছেড়ে যাচ্ছে ভাজা হয়ে গেলে। এইভাবে যখন ভাজা হয়ে যাবে দেখবেন লালচে ভাব চলে এসছে চালটার ভেতর, তখন চালটা আর লেগে যাবে না, একেবারে পুরোপুরি ছেড়ে যাবে। সেই সময়ে আগে থেকে কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দিতে হবে। দিয়ে নেড়ে নিয়ে কিছুক্ষণ টমেটোটা আলুর সঙ্গে ভেজে নিতে হবে। এতে কি হবে, টমেটোটা খুব ভালোভাবে গলে যাবে। কিছুক্ষণ যখন ভাজা হয়ে যাবে তখন আগে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা কড়াইয়ে দিয়ে দিতে হবে। তারপর হলুদ দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে আবার মশলাটাকে কিছুক্ষণ ভাজতে হবে। এইভাবে মশলাটা ভাজতে ভাজতে দেখবেন টমেটোটা খুব সুন্দর গলে গেছে। আর এইদিকে এতক্ষণে কুকারে ডুমুরটা সেদ্ধ করেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। সেই ডুমুরটা ছাকনার ওপর দিয়ে জলটাকে ঝরিয়ে নিতে হবে। জলটা ঝরিয়ে নিয়ে কড়াইয়ে মশলার ভেতর দিয়ে দিতে হবে। মশলাটা ভাজতে ভাজতে মশলাটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, একটা ভালো গন্ধ বেরোচ্ছে। এই সময়ে ডুমুরগুলো কড়াইয়ের ভেতর দিয়ে দিতে হবে। দিয়ে আলুর সঙ্গে মিশিয়ে নিয়ে আবার কিছুক্ষণ ভেজে নিতে হবে। এইভাবে ডুমুরটা যখন মশলার সঙ্গে আর আলুর সঙ্গে খুব সুন্দর মিশে যাবে তখন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ। দিয়ে নেড়ে নিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ডুমুরের সঙ্গে গোবিন্দভোগ চাল আর আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ এইভাবে যখন ভাজা হয়ে যাবে তখন এর ভেতর স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। আর লবণ দেওয়ার পর অল্প একটু চিনি দেবো স্বাদটাকে ব্যালেন্স করার জন্যে। আর আপনারা যদি মনে করেন যে চিনি খাবেন না তাহলে চিনি না না দিয়েই করবেন। লবণ আর চিনিটা দিয়ে নেড়ে নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি একটু লবণ কম হয় আর একটু লবণ দিয়ে দেবেন। দিয়ে আবার নেড়ে নিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবার কিছুক্ষণ ভেজে নিতে হবে। এইভাবে ভাজতে ভাজতে দেখবেন টমেটোটাও খুব সুন্দর গলে গেছে আর মশলার গন্ধটা খুব সুন্দরভাবে চলে যাবে। এইভাবে কিছুক্ষণ ভাজতে ভাজতে পুরোপুরি গন্ধটা চলে যাবে জিরের, আর গোবিন্দভোগ চালের একটা সুন্দর গন্ধ বেরোবে। সেই সময় জল দিয়ে দিতে হবে। জল দিয়ে নেড়ে নিয়ে আবার কুড়ি মিনিট মতন ফুটিয়ে নিতে হবে। কুড়ি মিনিট ফোটানোর পর যদি আপনারা দেখেন চালটা সেদ্ধ না হয়েছে তখন আবার একটু ফুটিয়ে নিতে হবে। ভালো করে যখন ফুটে উঠবে তখন মাঝখানে একবার নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে আপনারা খুন্তিতে করে একটু তুলে চালটাকে দেখে নেবেন চালটা সেদ্ধ হয়েছে কিনা। যদি সেদ্ধ না হয় তাহলে আর একটু ফুটিয়ে নেবেন। যখন চালটা সেদ্ধ হয়ে যাবে তখন কড়াইটাকে নামিয়ে রেখে দেবেন। তারপর একটা ছোট ফ্রাই প্যান বসিয়ে তার ভেতরে এক চামচ তেল দিয়ে দিতে হবে। তেলটা গরম করে গ্যাসটাকে কিন্তু বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দিয়ে তার ভেতর হিং দিয়ে দিতে হবে। হিংটা দেওয়ার পর ভাজা মশলা দিয়ে দেবো এক চামচ।
এই ভাজা মশলাটাতে গোটা জিরে, ধনে, এলাচ, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিয়ে মশলাটা গুঁড়ো করে করা হয়েছে।
তাহলে গন্ধটা খুব ভালো হয় আর খেতেও খুব সুন্দর টেস্ট হয়। মশলাটা দেওয়া হয়ে গেলে নেড়ে নিয়ে আবার একটু ফুটিয়ে নিতে হবে। এইভাবে ফুটিয়ে নিয়ে গা লাগা লাগা করে নিয়ে নামিয়ে নিতে হবে। তবে ডুমুরের তরকারিটা আপনাদের কেমন লেগেছে আমাকে জানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এইবার ডুমুরের তরকারিটা একটা জায়গাতে আস্তে আস্তে নামিয়ে নেব। এইভাবে নিরামিষের দিন গোবিন্দভোগ চাল দিয়ে নিরামিষ ডুমুর আলুর তরকারি অবশ্যই একবার বাড়িতে আপনারা করে দেখবেন, খেতে খুব ভালো হয়। আজকাল তো ডুমুর রান্না আর কেউ করতেই চায় না, কিন্তু ডুমুর শরীরের পক্ষে খুব ভালো।
আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক করে share করে দেবেন,
অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কমেন্ট করলে অনেক উৎসাহ বেড়ে যায় আর আনন্দও হয়। মাঝে মাঝে ডুমুর রান্না করে অবশ্যই আপনারা বাড়িতে
খাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পুরো রেসিপিটা দেখার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরে আবার আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে।